এ আরো বাতাস উঠেছে।
জন্ম অন্ধ জানেক্ষা ও বিধবা মালেকা বানু সহ চার ভাই বোনের শেষ সম্বলটুকু এখন শুধু ছাই। পবিত্র রমজান মাসে এমন হৃদয় বিদারক বিপর্যয়ে এলাকার মানুষও বাকরুদ্ধ। পরনের কাপড় ছাড়া বাঁচার আর কিছুই নেই তাদের। ঘটনাটি শৈলকুপার খন্দবাড়িয়া গ্রামের পূর্বপাড়ায়। স্থানীয়রা জানায়, জোহর নামাজের পর বিধবা মালেকা বানুর ঘর থেকে হঠাৎ আগুনের ধোঁয়া দেখা যায়। মুহূর্তে সর্বনাশা আগুন অন্য ঘরগুলোতে ছড়িয়ে পড়ে। একে একে শ্রমজীবী চার ভাই বোনের বসত ঘর ও রান্নাঘর পুড়ে ছাই হয়ে যায়। আগুনে পুড়ে গেছে তাদের জমানো নগদ টাকা, পণ্য সামগ্রী ও আসবাবপত্র সহ প্রায় ২৫ লাখ টাকার সম্পদ। ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছানোর আগেই আগুন তাণ্ডব চালিয়ে শেষ করে দেয় তাদের শেষ সম্বলটুকু। অসহায় পরিবারের সদস্যরা এখন শুধু গায়ে পরিহিত কাপড় নিয়ে দাঁড়িয়ে আছেন, চোখের জল আর শূন্যতার হতাশা নিয়ে। প্রতিবেশীরা সমবেদনা জানালেও চার পরিবারের সামনে অন্ধকার ভবিষ্যৎ।
যখন এই ঘরে আগুন হালকা তখন আমরা এখানে আসে উপস্থিত আমরা কয়েকজন মানুষ। পরবর্তীতে দেখা গেছে পানির অভাবে আমরা আগুন নিভাতে অক্ষম। পরবর্তীতে বাতাসে আগুনটা চলে যায় ওই পাশের ঘরে। ওই পাশে গ্যাস সিলিন্ডার ছিল, গ্যাস সিলিন্ডারে গ্যাসের আগুনে ঘরটা দাও দাও করে জ্বলতে থাকে। আর আগুনের প্রচন্ড তাপে মানুষের ভিতরে আর আসতে পারেনি, যে কারণে আগুন নিভানো সক্ষম হয়নি। পরে ফায়ার সার্ভিস যতক্ষণে এসে পৌঁছাইছে ততক্ষণে ঘর বাড়ি পুড়ে শেষ।
স্থানীয়রা সমাজের বিত্তবানদের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন। এই মহিমান্বিত রমজানে আল্লাহর সন্তুষ্টির জন্য যদি কেউ এগিয়ে আসে, তবে হয়তো এসব নিরুপায় পরিবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখতে পারবে। এক টুকরো সহানুভূতি হয়তো হয়ে উঠতে পারে তাদের নতুন জীবনের আলো।
এই রমজান মাস যাকাত দেওয়ার মাস, যদি তারা কিছু সহযোগিতা করে অসহায়দের পাশে দাঁড়ায়, আশা করা যায় যে তাদের এই ঘরটা আবার উঠে দাঁড়াবে। এজন্য তাদের কাছে উদাত্ত আহ্বান যে তারা সহযোগিতা করে আশা করি যে এই ঈদের আগে এই ঘর যেন চার ভাই বোনের, এই অসহায় ভাই বোনের ঘর দাঁড় করানোর জন্য তারা সর্বোচ্চ সহযোগিতা করবে আশা রাখি আমরা।